সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে। আমার পিছনে যে আপনারা দেখতে পাচ্ছেন তহিদুল আনোয়ার হাই স্কুল, এই স্কুলটি সচরাচর অন্যান্য স্কুলের থেকে একটু আলাদা। এখানে সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষার্থীদের পাঠদান করানো হয় এবং অন্য স্কুলের থেকে আলাদা হচ্ছে এখানে এই যে দূরবর্তী শিক্ষার্থীরা আছেন, উপজাতি শিক্ষার্থীরা আছেন, মেধাবী শিক্ষার্থীরা আছেন, তাদের জন্য এই স্কুল চালু করেছে বিনামূল্যে বাইসাইকেল প্রদান প্রকল্প। তিন বছর যাবৎ এই স্কুল এই প্রকল্পটি বাস্তবায়ন করে আসছে। ভবিষ্যতে এই প্রকল্প আরো বাড়াবে।
চট্টগ্রামের ফটিকছড়ির তহিদুল আনোয়ার হাই স্কুলে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনা বেতনে পড়ানো হয়, নেওয়া হয় না ভর্তি ফিও। পাশাপাশি দূরবর্তী আদিবাসী ও মেধাবী শিক্ষার্থীদের নির্বিঘ্নে যাতায়াতের সুবিধার জন্য বিনামূল্যে দেয়া হয় বাইসাইকেল। ব্যতিক্রম উদ্যোগের এই স্কুলটি উপজেলার হারুয়ালছড়ি ও সুয়াবিল ইউনিয়নের সীমান্তবর্তী জনপদ বারোমাসিয়া গ্রামে প্রতিষ্ঠিত। বারোমাসিয়া, পাটিয়ালছড়ি, হারুয়ালছড়ি, সুন্দরপুর, সুয়াবিল, আজিমপুর সহ শিক্ষা থেকে পিছিয়ে পড়া দারিদ্র্য পীড়িত জনপদে শিক্ষার মশাল জ্বালাতে দু হাজার বিশ সালে মানবিক ও স্বেচ্ছাসেবী সংস্থা আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশনের উদ্যোগে একশো তিয়াত্তর শতক নিজস্ব জায়গার উপর এই স্কুল গড়ে তোলা হয়েছে। নানা প্রজাতির ফুল গাছে সাজানো গোছানো চারতলা বিশিষ্ট একাডেমিক ভবনের স্কুলটি দেখলে মন জুড়িয়ে যায়। আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান শিল্পপতি এ এস এম কামাল উদ্দিন, সদস্য আহমেদ শরীফুদ্দিন আজম, মোহাম্মদ সুজাউদ্দিন, ফাতেমা খাতুন, হালিমা খাতুন, মুর্শেদা রানা ও মুনতাসির শাহানুর তাদের পরিবারের সদস্য মরহুম আহমেদ তহিদুল আনোয়ারের নামে হাই স্কুলটি প্রতিষ্ঠা করেন। স্কুলে রয়েছে চার হাজার বই সমৃদ্ধ পাঠাগার, বিজ্ঞানাগার, মুক্তিযোদ্ধা কর্নার, সততা স্টোর, আর্ট গ্যালারি, ইবাদতখানা, শহীদ মিনার, বিস্তৃত খেলার মাঠ, সুপেয় পানির ব্যবস্থা, পর্যাপ্ত শৌচাগার, ছাত্র আবাসিক, পাঁচ শতাধিক ধারণ ক্ষমতার অডিটোরিয়াম, প্রধান শিক্ষক ও শিক্ষকদের জন্য পৃথক কোয়ার্টার। এখানে গতানুগতিক ধারার বাইরে পুঁথিগত শিক্ষার পাশাপাশি মাদক, বাল্যবিবাহ, শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে এলাকাকে সচেতন করতে করা হয় বাইসাইকেল র্যালি। এছাড়াও বাংলার চিরচেনা ঐতিহ্য বলি খেলা, পুষ মেলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করা হয় এখানে।
বিশেষ করে স্কুলের দূরবর্তী মেধাবী ও আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য চালু করা হয়েছে বিনামূল্যে বাইসাইকেল বিতরণ প্রকল্প। প্রায় শতাধিক বাইসাইকেল হস্তান্তর করা হয়েছে স্কুলের পক্ষ থেকে।
পায়ে হেঁটে আসতাম। এখন আমরা আমাদের সাইকেল এসে সাইকেল করে আসি। আমাদের প্রায় নয় কিলোমিটার দূর থেকে আসতে হয়। এখান থেকে আমাদের প্রতিষ্ঠাতা এবং শিক্ষকদের সবাইকে ধন্যবাদ জানাই।
শতভাগ পাশের হার এই বছরও ধরে রাখতে এসএসসি পরীক্ষার্থীদের রাখা হয়েছে স্কুলের নিজস্ব আবাসিকে। সতেরো জন শিক্ষক শিক্ষিকা দ্বারা ছয়শো পঞ্চাশ জন শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। এখানে রয়েছে পাঁচজন কর্মচারী। স্কুলটি একাডেমিক পাঠদানের অনুমতি পেলেও এখনও মেলেনি এমপিও ভুক্তির স্বীকৃতি। বর্তমানে আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশনের নিজস্ব তহবিল থেকে শিক্ষক শিক্ষিকাদের বেতন ভাতা সহ শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে পাঠদান করানো হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাউসার বেগম বলেন, স্কুলের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যদের সৃজনশীল মনোভাব এবং স্বার্থহীন সহযোগিতায় স্কুলটি অল্প সময়ে সুনাম সুখ্যাতি অর্জন করেছে। শিক্ষার্থীদের স্কুলমুখী করতে বিনামূল্যে পাঠদান ও বাইসাইকেল বিতরণ সহ গণমুখী নানা উদ্যোগ নেওয়া হয়েছে। তিন দফায় শতাধিক বাইসাইকেল বিতরণ হয়েছে। ভবিষ্যতে এর পরিমাণ আরও বাড়বে বলেও তিনি জানান। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
আমাদের স্কুলে কোনো বেতন নেওয়া হয় না, আমরা বিনামূল্যে স্কুলে পড়ি।
আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তৌহিদুল আনোয়ার হাই স্কুল, এই স্কুলটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয় দু হাজার বিশ সালে। বর্তমানে এই স্কুলে ছয়শো উনিশ জন শিক্ষার্থী পড়াশোনা করছে ষষ্ঠ থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত। এই বিদ্যালয় থেকে বিনামূল্যে শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ দেওয়া হচ্ছে। একেবারেই ভর্তি ফি থেকে শুরু করে পরীক্ষার ফি, মাসিক বেতন সহ অন্যান্য যেই ফি রয়েছে সবকিছুই আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশন থেকে প্রদান করা হয় শিক্ষা।
তৌহিদুল আনোয়ার উচ্চ বিদ্যালয় একটা মাইল ফলক দু হাজার বিশ সালে এটা প্রতিষ্ঠিত করে। দু হাজার বিশের পর এখন দু হাজার পঁচিশে এলাকায় শিক্ষা বিস্তারের যে একটা মাইল ফলক ভূমিকা পালন করছে, তার জন্য তৌহিদুল আনোয়ার স্কুল অগ্রণী ভূমিকা পালন করছে বলে আমি নিজেকে মনে করি এবং এই এলাকায় শিক্ষা বিস্তারে অনন্য অবদান রেখে চলেছে এই স্কুলটি।